আরণ্যক এবং গরিমার মেয়েকে বড় করল roshnai। Roshnai ধারাবাহিকের গল্পে আবারও নতুন চমক। roshnai যেহেতু স্টার প্লাসের ঝানাক ধারাবাহিকের রিমেক, সেই অনুযায়ী এগোচ্ছে ধারাবাহিকের গল্প। বর্তমানে রোশনাইতে চলছে রোশনাইয়ের অতীতের ট্রাক, মানে রোশনাইয়ের পরিচয়। roshnai যে সুরঙ্গমার মেয়ে সেটা আগে থেকেই জানার ছিল, কারণ ঝানাক ধারাবাহিকে এরকমটাই দেখানো হয়েছিল, যেটা অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। তবে এবার আরও একটি জমজমাট ট্রাক আসতে চলেছে। সম্প্রতি স্টার প্লাসে ঝানাক ধারাবাহিকে দেখা গিয়েছে মা হয়েছে গরিমা, আরণ্যক এবং গরিমার মেয়ে হয়েছে। তবে তারা জানে গরিমার মেয়ে মারা গিয়েছে। তবে এদিকে roshnai গরিমার মেয়েকে বড় করে তুলছে। যেহেতু স্টার প্লাসে ঝানাক ধারাবাহিকে এরকমটা দেখানো হয়েছে, তাই জলসার রোশনাইতেও এরকমটা দেখানো হবে। আরণ্যক এবং গরিমার মেয়েকে লালন পালন করে বড় করবে roshnai, যেমনটা রোশনাইকে তার মাসি অর্থাৎ পালিত মা সুদর্শনা লালন পালন করেছিল, ঠিক সেরকমটাই হতে চলেছে গরিমার মেয়ের সাথে। গরিমার মেয়েকে মানুষ করবে roshnai। দেখতে থাকুন roshnai সোম থেকে রবি ঠিক রাত দশটায় স্টার জলসায়। roshnai ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।